বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। তোমরা যদি নিজেদের বাড়িকে নিয়ে সিরিয়াস হয়ে থাকো তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। বাড়ির কালার বা ডিজাইন যাই হোক না কেন, যে ছাদ আমাদেরকে প্রতিনিয়ত বৃষ্টি বা রোদের হাত থেকে বাঁচাচ্ছে সেই ছাদটা ঠিক রাখা কিন্তু আগে দরকার। তো আমাদেরও ছাদে কিন্তু জলছাদ করা নেই, দেখতেই পাচ্ছ। তো একটা খুব বড় ডিসিশন নিয়েছি যে ছাদে একটা সেট বানানো হবে, সেই জন্য কিন্তু এখন স্টিলের রডগুলো চলে এসছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা বাড়ির ছাদের ওপর সেট করাবে বলে ভাবছো, তারা অনেকেই অনেক কিছু নিয়ে রিসার্চ করো যে কোন টিন লাগালে ভালো বা কোন রড লাগালে ভালো, এরকম অনেক ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তবে আমার মতে যেটা বলে যে টাটার প্রোডাক্ট লাগানো ভালো, টাটা স্টিলের, কারণ অল ইন্ডিয়া বেসিস বলবো যে টাটা স্টিল কিন্তু ফেমাস সব দিকেই। এবারে যারা যেরকম নিজেদের চয়েসে লাগায়, একটু প্রোডাক্টের দামটা হয়তো বেশি হয়, তবে যে কাজটা হবে সেটা নেই নেই করে 20-25 বছর যেহেতু কেটে যাবে, তাই একবার করাবে ভালো করে করাবে। অন্যান্য এরকম ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ছাদের ওপর সেট কমপ্লিট হয়ে গেছে, তার ওপরে এবার রিভিউ চলছে, কিন্তু আমার ভিডিও সেরকম নয়। আর আমি হ্যাঁ একটা কথা বলে রাখি যে অন্যান্য কোনো ক্রিয়েটার বা কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ভিডিওকে আমি ছোট করার চেষ্টা করছি না, জাস্ট এটাই বলছি যে আমার ভিডিওটা কীরকম, যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে পুরোটাই দেখাবো, আর স্টেপ বাই স্টেপ কাজগুলো তোমরা দেখতে পাবে, তো তোমাদেরও দেখতে মজা লাগবে। তো এখন দেখতে পাচ্ছ যে ফ্রেমগুলো কিন্তু তৈরি হয়েছে, যেগুলোর ওপরে টিনটা বসবে সাপোর্টে, তো সেইগুলো তৈরি হয়ে গেছে, এখন সেগুলো লাগানো চলছে। এই ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে তোমরাও কিন্তু মনে অনেকটা সাহস পাবে যে হ্যাঁ সত্যিকারে নিজেদের ছাদের ওপর একটা সেট করা দরকার কি দরকার নেই, যদি এটা ভেবে থাকো। আর আমি যখন প্রথমবার ভেবেছিলাম যে মানে আমি বা আমার বাড়ির লোক যখন ভেবেছিলাম যে ওপরে একটা সেট বানাবো, তখন আমরা খুব চিন্তিত ছিলাম যে কীরকম দেখতে লাগবে, একটু অড টাইপের লাগবে হয়তো। তো এইসব নিয়ে অনেক ভাবনা চিন্তা করে তারপর আমরা ডিসিশন নিয়েছিলাম। আর পাশাপাশি আরও বাড়ি আছে যাদের এখনও ছাদে সেট আছে, তো সেইগুলো দেখে আমরা বুঝে শুনে এই কাজটা করেছি। আর তোমাদেরকে এটাই বলা যে নিজেদের ছাদের ওপর যদি তোমরা এটা করতে চাও তাহলে আমি কন্ট্রাক্ট নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে করাতে পারো। ভৌমিক ইঞ্জিনিয়ারিং থেকে আমরা করিয়েছি, তো নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে এসে গেছে, তো এখান থেকে তোমরা কন্ট্রাক্ট করতে পারো। আর খুবই সুন্দর কাজ, তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখতে পারো বা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝেই যাবে যে কাজটা খুবই সুন্দর হয়েছে। ফ্রেম লাগানোর কাজটাও তোমাদেরকে দেখালাম। আর ছাদের দেয়ালটা ড্রিল করে এখন ফ্রেমগুলো যেটার ওপরে বসছে সেইগুলো লাগানো চলছে, এগুলো স্ক্রু দিয়ে লাগানো হবে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রায় কাজটা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ সময় লেগেছে। তো আমি ভিডিওটা যেহেতু কাট করে করে বানাচ্ছি, তো এখন দুপুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে ফ্রেমটা লাগানো হয়ে গেছে। আর একটু বেশ ডিফারেন্ট লাগছে, কারণ ছাদ খোলা ছাদ দেখে দেখে আমাদের অভ্যাস, তো এখন দেখছি যেহেতু একটু আলাদা টাইপের লাগছে। আর সাইডে যেখানে টিনগুলো পড়বে সেইগুলোও কিন্তু আজকে ওয়েল্ডিং করা হয়ে গেছে অলরেডি। পরের দিন সকাল হতেই দেখলাম যে টিনগুলো এসে গেছে। এই যে সরু টিনটা দেখতে পাচ্ছ, এগুলো সাইডে পড়বে, আর এই যে চওড়াটা পড়বে ওপর দিকে। এখন হচ্ছে মেন ব্যাপার এইগুলোকে দড়ি দিয়ে ওপরে তুলতে হবে। তো এখন তোলা হয়ে গেছে, আর মাপ অনুযায়ী কাটা হচ্ছে কতটা কি কোন জায়গায় লাগবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে যে এই যে ফ্রেমটা আছে, ফ্রেমে কিন্তু কালার অলরেডি কমপ্লিট। মানে ফার্স্টে ছিল ব্রাউন কালার, এখন হচ্ছে ব্লু কালার করে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ কিছুটা কিছুটা কাজ কমপ্লিট হয়ে এসছে, সাইডেরগুলো লাগানো হয়ে গেছে। আর এবারে হয়তো উপরটা পড়বে, তবে এই সাইডটা দেখলাম যে হ্যাঁ একটুখানি বাকি আছে, ওই কাজটা করে তারপর ওপরটা শুরু হবে। কিছুক্ষণ পরে ওপরে এলাম আর এসে দেখলাম যে এক সাইডের টিন কিন্তু এখন লাগানো হয়ে গেছে। ছাদটা যেন আরও ডিফারেন্ট টাইপস দেখতে লাগছে, যেন দেখে মনে হচ্ছে বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছে, বাট সেরকম কিছুই হচ্ছে না। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে টিনের ওপরে একটা স্টিকার থাকে, মানে যে কোনো কোম্পানির ব্র্যান্ডিংয়ের যে স্টিকারগুলো থাকে সেইটা কিন্তু তুলে তারপরেই লাগাতে হয়। তো এটা দেখে আমার বেশ ভালো লাগছিলো, আমি একটু করতে শুরু করলাম আর খুবই মজা লাগে এই জিনিসটা করতে। আর এই যে টিনগুলো এখন ওপরে তোলা হচ্ছে, এগুলো তোলার সময় কিন্তু খুবই সাবধানে তুলতে হয়, কারণ এই যে সাইডগুলো থাকে প্রচণ্ড ধারালো, একবার যদি হাতে লেগে যায় পুরো হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এনারা কাজ করে করে অভ্যস্ত হয়ে গেছে, তো তুললো। এরপরে কিন্তু এগুলো স্ক্রু দিয়ে লাগানো হচ্ছে। ওপর থেকে আমি গিয়ে ভিউটা দেখাতে পারলাম না, কারণ আমি যদি ওপরে উঠি আমি গড়ি গড়ি কোন দিকে পড়বো তার কোনো ঠিক নেই, তো সেই জন্য আমি আর ওপরে উঠিনি। আর এরকম দেখে একটু একটু মনে দুঃখ হচ্ছিলো, একটু একটু খুশি হচ্ছিলো। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর আকাশটা দেখতে পাচ্ছি, এরকম আকাশটা হয়তো আর কখনো দেখতে পাবো না এই জায়গাটা থেকে। তবে একটু পাশে জায়গা ফাঁকা রাখা হয়েছে যেখান থেকে আকাশ দেখবো। পরের দিন সকালবেলা কিন্তু টিনের সাইডে যে পাইপগুলো লাগানো হয় যাতে টিনের জলগুলো অন্যান্য কোনো দিকে না গিয়ে একটা জায়গা একটা নির্দিষ্ট দিক থেকে যাতে পড়ে, সেই কাজটাও কিন্তু হয়ে গেল। আর এটাই জাস্ট লাস্ট কাজ ছিল বাকি। তো তারপরে দেখলাম যে সামনেটাতে একটুখানি টিন বেড়ে আছে, তো সেটাকেই এখন মাপ মতো কাটিং করা হচ্ছে, দিলেই কিন্তু আমাদের একদম ছাদের সেট কমপ্লিট। আর কীরকম কি দেখতে লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে মাত্র এই 5 মিনিটের ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখালাম বিস্তারিত। তো দেখতেই পাচ্ছ যে শেডটা কিন্তু পুরোটাই লাগানো হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেটা ভাবছিলাম যে খুব অন্ধকার লাগবে বা ডিফারেন্ট কিছু লাগবে, একটু তো ডিফারেন্ট লাগবেই, তবে ভালো কিন্তু লাগছে, ছাদের লুকসটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। ভিডিওটা দেখে যদি তোমরা একটু উপকৃত হও বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিও বিস্তারিত যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে মনে, কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দেবো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।